নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ বৃষ্টি পড়ছে, তাই একটু ভাবলাম চপ বানাই। অবশ্য এটা আমার ছেলের বায়না, তাই দেখো এদিকে বেসন ফেটিয়ে নিয়েছি আর আলু মেখে নিয়েছি নানা রকম মশলা দিয়ে। নিরামিষ চপ বানাচ্ছি, তাই তবু টেস্টটা ভালোই হয়েছে। নিরামিষ চপ ভালোই লাগে, খারাপ লাগে না। এদিকে আমি চপের আকারে সেট করে নিয়েছি আর গ্যাস ওভেনে তেল বসিয়ে দিয়েছি চপ বানাবো বলে। দেখো চপগুলো আমি তেলের মধ্য দিয়ে ছেড়ে দিয়েছি। একে একে চপগুলো আমি উল্টে পাল্টে নিচ্ছি। দেখো চপগুলো ভাজা হচ্ছে। কে কে বৃষ্টিতে চপ মুড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে। ছেলের বায়না করাতে চপ বানালাম, যাই হোক সবাই মিলেই খাওয়া হয়েছে। খুব ভালোই লাগে চপ মুড়ি সন্ধেবেলায় বা জলখাবারে। এদিকে আমার চপ হয়ে গেছে। দেখো চপগুলো আমি খুব বড়ও করিনি, আবার খুব ছোট করিনি। হ্যাঁ, ভালোই লাগলো চপগুলো। দেখো টেস্ট হয়েছে, আমার তো ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে জানাবে। আর এদিকে আমি মুড়ি চপ নিয়ে বসে পড়েছি। খুব ভালো লাগলো, সন্ধেবেলাটা খুব ভালো কাটলো। তোমাদের কেমন লাগলো আমার চপ প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো থেকো, টাটা।